আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই ব্রাদার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি হয়তোবা সারা জীবন বেঁচে থাকবো না, হয়তোবা সারা জীবন ঠিকঠাক মতন কামাই রুজি করতে পারবো না। অনেক কষ্ট করে এখন বিদেশে কাজ করি, এখন কিছু উপার্জন করতে পারি। তো সকালবেলা সকালে আমার সাইকেলটা নিয়ে বাহির হয়ে গেলাম পূর্ব নাড়ুবা নূরে মদিনা মহিলা মাদ্রাসার উদ্দেশ্যে। সেখানে কিছু বাচ্চা কাচ্চা আছে, তাদের মাদ্রাসাটা নতুন হয়েছে, তো সেই জায়গায় অনেক কিছু প্রয়োজন আছে। তো সেই উপলক্ষে আমি রওনা হইলাম। তো ঢাকা থেকে কিছু কোরআন শরীফ, কিছু জায়নামাজ নিয়ে আসলাম তাদেরকে দেওয়ার জন্য। আর একটা হুজুর ছিল, তার বাচ্চা মাদ্রাসায় পড়ে, তার বই কেনার টাকা ছিল না, তো সে আমাকে ফোন দিছিল বই কেনার জন্য। তার বাচ্চার ছয় বছরের বই একবারে কিনে আনছি, আর কতগুলা মাদ্রাসার জন্য কোরআন শরীফ জায়নামাজ কিনে আনছি। তো এই যে হইলো হুজুরের ছেলের ছয় বছরের বই, এগুলো তার হাতে ঠিকঠাক মতন বোঝাই দিছি ঢাকা থেকে আইনা। তো কোরআন শরীফ আছে, তো এই যে কোরআন শরীফগুলো কিনে না সুন্দর করে টেবিলের উপরে সাজাই রাখছি। তো সাজাই রাখা কিছুক্ষণের মধ্যে অবশ্যই আমরা দিতে যাবো মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হবো। তার আগে সুন্দর করে কোরআন শরীফগুলো দেখে নিলাম ভালোভাবে, কোরআন শরীফগুলো ভালো নাকি। তারপর জিজ্ঞেস করলাম হুজুর, হুজুর বলে হ্যাঁ ভালো আছে, অনেক সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগে, পড়ে সবাই শান্তি পাবো, কাগজগুলো ভালো আছে আর অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি দেখিয়া কয়টা জায়নামাজ নিয়ে এসেছিলাম ঢাকা থেকে। এই জায়নামাজগুলো নূরে মদিনা মহিলা মাদ্রাসার উদ্দেশ্যে দিয়ে আসবো চিন্তা না করছি, কারণ তাদেরকে জানাইছি দেওয়ার জন্য। তো আমরা রওনা হয়ে গেলাম। তো মহিলা মাদ্রাসা নতুন নতুন করছে, তো জানেনই তো অনেক কিছু লাগে, কারণ মানুষ সারা জীবন পয়সা থাকে না, সারা জীবন টাকা পয়সা কাজ করতে পারে না। এখন আমার কিছু টাকা পয়সা কাজ কাম করছি, জমাইছি, সেখান থেকে যতটুকু সত্য যতটুকু সমর্থ আমি দিতেছি, কবুল করার মালিক আল্লাহ। কারণ মানুষ কোন সময় কেডা মরিয়া যায় কোনো ঠিক ঠিকানা নাই। আমার যতটুকু সামর্থ্য আছে আমি দিতেছি। আশা করি আপনারা যে যেখান থেকে আছেন আপনাদের সামর্থ্য অনুযায়ী মসজিদ মাদ্রাসা এতিমখানায় দিবেন, এগুলোর পাশে থাকবেন। এই পৃথিবীতে না পান অন্তত মরার পরে আপনি এগুলো পাইবেন। যদি আপনি একটা শখ না মিটাইতে পারেন, একটা শখ ছিল এটা না করে যদি মসজিদ মাদ্রাসা এতিমখানায় দান করেন, অবশ্যই আল্লাহ এই পৃথিবীতে না হলে পরকালে আপনার শখ অবশ্যই আল্লাহ মিটাইব, আল্লাহ আপনার আশা পূর্ণ করব। এই পৃথিবীতে পাওয়ার জন্য কিছু না কইরা পরকালে পাওয়ার জন্য কিছু করেন, আল্লাহ তাআলা খুশি হবে। এতিম মিসকিন গরিব বাচ্চা কাচ্চা যারা আছে তারাও খুশি হবে। পরকালে আপনি এর থেকে অনেক বড় বড় কিছু পাইবেন আশা করি। আল্লাহ রহমতে চেষ্টা করতেছি আমি, আপনারা চেষ্টা করেন, আশা করি আপনারা পারবেন। আমিও চেষ্টা করতেছি আল্লাহর রহমতে দেখি কী করতে পারি। সামনে আর সুন্দর একটা ভিডিও আসবো, আপনারা আশা করি দেখবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের মাঝে আবার আসতেছি নতুন কোনো ভালো সুন্দর এতিমখানা মাদ্রাসার ভিডিও নিয়ে। এই পর্যন্ত আশা করি আপনারা সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।